শেখ হাসিনা থাকতে এরকম ই ছিল না, এখন মোটামুটি ভালোই।
আগে যেমন টাকা চাঁদা দিতে হইতো মানিকগঞ্জ, এখন দিতে হইতেছে না, সব দিকেই ভালো। তারপরেও জাম লাগতেছে না ওরকম।
কালকে থেকে মোটামুটি দোকানপাট খুলছি, কাস্টমার কম, তবে এখন টুকটাক কিছু আজকে কিছু পাইছি, হয়তো বেচাকেনা হইতেছে, হয়তো আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাবে এরকম আর কি।
দীর্ঘ স্বৈর শাসক পতনের পর ছাত্র জনতা এবং দেশবাসী আজকে খুব খুব উৎফুল্ল। দেশটা আমাদের বাক স্বাধীনতা হরণ করা হয়েছিল। এই দেশ বহুত ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে ছাত্র সমাজ এবং সাধারণ মানুষ ছাত্র সমাজের পাশে থেকে যে বিপ্লব ঘটিয়েছে, আমি আশা করি এই বিপ্লব শুধু ছাত্র সমাজের না, এই বিপ্লব, এই অর্জন সমগ্র দেশবাসীর। আজকে ছাত্র সমাজ রাস্তাঘাট ঝাড়ু দিচ্ছে, স্কুল কলেজ মসজিদ মন্দির পাহারা দিচ্ছে।
ছাত্র জনতার একটা অভ্যর্থনের মাধ্যমে আমরা যে একটা দ্বিতীয়বার একটা স্বাধীনতা পেয়েছি, এই জন্যে আমরা দেশবাসী সবাই আমরা খুবই আনন্দিত। আমরা স্বাধীনতার নতুন স্বাদ পাচ্ছি, কিন্তু প্রশাসনিক একটা শূন্যতার কারণে এখন জনজীবনে যে একটা আতঙ্ক, যে বিশেষ করে আতঙ্ক তো না, একটা হতাশা বিরাজ করছে যে জনগণের যে একটা আশ্রয়স্থল, জনগণ যদি থানা, যেমন থানা যা আইন শৃঙ্খলা রক্ষার যে একটা মানে কি বলা হয় যে নাই ধরতে গেলে, এই তো আইন শৃঙ্খলা এই একেবারে ভেঙে পড়ছে। তো সেক্ষেত্রে যারা আইন শৃঙ্খলা রক্ষা করবে তারা তো নাই। তো আমি ব্যক্তিগতভাবে বলবো যে যারা এখন দায়িত্বে আছে, অবশ্যই কেউ না কেউ দায়িত্ব আছে, আমাদের মহামান্য রাষ্ট্রপতি দায়িত্বে আছেন, আমাদের যারা দায়িত্বে আছেন ওনারা দ্রুত আইন শৃঙ্খলা রিস্টোর করার জন্য যা যা করার দরকার দ্রুত করবেন, কারণ আমরা খুবই ইনসিকিউরিটি আছি।
দেশের যে চলমান পরিবেশ এবং পরিস্থিতি, এই কারণে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ তার বর্তমানে দায়িত্ব পালন থেকে বিরত আছে, কিন্তু আমাদের জনজীবন কিন্তু চলাফেরা কিন্তু মানুষের স্বাভাবিক আছে অনেকটাই। তো ট্রাফিকের যে দায়িত্ব, ট্রাফিক ম্যানেজমেন্ট যেটা ছিল, এটা কিন্তু অনেকটাই ভেঙে পড়েছে, অনেকটা বলতে পুরোটাই নেই। তো মানুষের যে কষ্ট হচ্ছে, এই দুর্ভোগের কথা চিন্তা করে আমরা মানিকগঞ্জের দিশারি স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠনের ফেসবুক পেজ থেকে আমরা পোস্ট করি যে আমরা ভলেন্টিয়ারদেরকে নিয়ে আমরা এই ট্রাফিকের যে সেবাটা আমরা দিব মানিকগঞ্জের হচ্ছে মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠ থেকে নিয়ে উপজেলা বাসস্ট্যান্ড উপজেলা পর্যন্ত মোট 5টি পয়েন্টে, এর মধ্যে হচ্ছে জেলা প্রশাসকের বাসভবনের সামনে শহীদ রফিক চত্বর, খালপাড় নিরাময়ের সামনে, এরপরে সদর হসপিটালের সামনে, মানিকগঞ্জ বাস স্ট্যান্ড এবং উপজেলা কমপ্লেক্সের সামনে, এই 5টি অতি গুরুত্বপূর্ণ পয়েন্টে আমাদের স্বেচ্ছাসেবক এবং ভলেন্টিয়াররা তারা কিন্তু ট্রাফিক সেবা প্রদান করে যাচ্ছে, যেন কোনো প্রকার যানজট সৃষ্টি না হয়, জনমনে যেন কোনো ভোগান্তি তৈরি না হয়।
যেভাবে ছাত্ররা আন্দোলন করছে, যেভাবে পরিবেশ ঘোলাটা হয়েছিল, তো এখন ইনশাল্লাহ সুন্দর পরিবেশ, আস্তে আস্তে সুন্দর পরিবেশ হচ্ছে। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই গেলে সুন্দর সুন্দর হয়ে যাবে।
এখন পরিস্থিতি আলহামদুলিল্লাহ অনেক ভালো। গত 2 দিনের থেকে আজকে পরিবেশ অনেকই ভালো। আমাদের দোকানপাটও সব খুলতে শুরু করছে এবং স্কুল কলেজও আলহামদুলিল্লাহ খোলা শুরু করেছে। রাস্তায় মানুষজনের চাপ অনেক বৃদ্ধি পেয়েছে।